প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয় হলো সান্ডা। সোশ্যাল মিডিয়ায় সান্ডা নিয়ে খুব তোলপাড় চলছে। কেউ বলছে জায়েজ, কেউ বলছে হারাম। এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে মুখতাসার কিছু কথা বলবো। সেটা হলো, এ বিষয়ে একটি হাদিস আসছে, যারা জায়েজ বলছে এ বিষয়ে একটি হাদিস, সেটা হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন রসুলের দরবারে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দব বা সান্ডার মাংস নিয়ে আসা হলো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বাড়িয়ে দিলেন। এরপরে একজন মহিলা বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো দব বা সান্ডার মাংস। সে তৎক্ষণাৎ হাত সরিয়ে নিল। লোকেরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, সান্ডা খাওয়া হারাম কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, সান্ডা খাওয়া হারাম না, তবে আমাদের এলাকায় প্রচলিত নয়, এ কারণে আমার সান্ডা খেতে ইচ্ছা হয় না বা খেতে ইচ্ছা হয় না, যে এলাকায় যেহেতু প্রচলিত না। এমত অবস্থায় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সান্ডার মাংসটা খেয়ে নিলেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন না। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারি সান্ডা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পছন্দ করেন নাই, কিন্তু নিষেধ করেন নাই। খালিদ রাদিয়াল্লাহু তাআলা, ওয়ালিদ বিন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষেধ করেন নাই। সুতরাং আমরা সান্ডা যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এলাকায় প্রচলিত ছিল না বা সেটা দেখতে তার ভালো লাগেনি, খাইতে ইচ্ছা হয়নি, এই জন্য আল্লাহ রসুল সাল্লাম খান নাই। যেহেতু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সান্ডা আমরা খাই না, এগুলো সচরাচর বাংলাদেশে নাই, মরুভূমিতে এগুলো বসবাস করে। সুতরাং যে বিষয়গুলো আমাদের দেশে প্রচলিত নেই, এটা আমরা নিয়ে টানাটানি না করাই উচিত। আমরা এখান থেকে যার ইচ্ছা হয় সে খাবে, যে না ইচ্ছা নাই সে খাবে না। কিন্তু এ বিষয়ে যারা ফকিহগণ, যারা ইজতিহাদ করেন, ইমামগণ এ বিষয়ে কিছু মত প্রকাশ করেছেন। হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি এ বিষয়টাকে হারাম বলেছেন, নিষেধ করেছেন। এজন্য যেহেতু ওটা দেখতে খফাসাত, এই কারণেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এটা নিষেধ করেছেন। কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওনারা এটাকে হালাল বলেছেন। সুতরাং আমাদের দেশে যেহেতু প্রচলিত নেই, এর জন্য আমরা যেহেতু হাদিসে পেয়েছি হালাল, আর যেহেতু সচরাচর পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা যদি আমাদের রুচিতে বাঁধবে না, এটা আসলে একটা আমাদের রুচিতে আমরা এটা খেতে পারবো না। সুতরাং এটা নিয়ে কোনো আমরা আলোচনা সমালোচনা না করে আমরা যেটা দেশ ও জাতির জন্য ভালো হয় সেই ধরনের মাসলা মাসাইল নিয়ে আমরা সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।